ছোটবেলা থেকেই ঘুরতে আমি অনেক বেশি পছন্দ করি, আর বাংলাদেশে এবার এসে এত এত জায়গায় ঘুরতে গিয়েছি। আর বাংলাদেশে এখন অনেক সুন্দর রিসোর্ট এবং হচ্ছে অনেক সুন্দর রেস্টুরেন্ট হয়েছে, মানে ঢাকার মধ্যে, ঢাকার বাইরে সব জায়গায় ঘোরার জন্য এত সুন্দর প্লেস, মানে অসাধারণ। আর আমার সুইমিং পুলে সাঁতার কাটতে অনেক ভালো লাগে, যেহেতু নতুন নতুন সাঁতার শিখেছি। আর এই জায়গায় ছিল খুবই সুন্দর একটা সুইমিং পুল, এরপরে কয়েকটা ভিলা ছিল অনেক সুন্দর, এরপর হচ্ছে কটেজ ছিল পানির মধ্যে, মানে অসাধারণ একটা জায়গা। আমি যেদিকেই তাকিয়েছি আমার মনে হয়েছে যে সবুজে ঘেরা এত সুন্দর একটা জায়গা। আর এই জায়গায় ঘুরতে আসলে মানে সব জায়গায় হচ্ছে ছবি তোলা যাবে, এত সুন্দর। এবং হচ্ছে খেলাধুলা করার জন্য খুবই সুন্দর মাঠ রয়েছে এবং মানে সবার খুব ভালো লাগবে, কারণ সবুজে ঘেরা মাঠ। এরপর হচ্ছে থাকার জন্য খুব সুন্দর জায়গা আছে এবং সুইমিং পুলটাও অসাধারণ। অ্যান্ড এই জায়গার খাবারগুলো অনেক ভালো লাগে। আসলে এই জায়গা থেকে দাঁড়িয়ে যখন আমি ভিডিও করতেছিলাম তখন মনে হচ্ছিল যে এইটা বাংলাদেশ না, এটা বিদেশের কোনো একটা জায়গা।